গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। কালকে দুটি কবুতর আমার ছাদের থেকে গেছে, কবুতর দুইটা আজকে নিব এবং আমার কবুতর আজকে দেখাবো আপনাদের একটা একটা করে। তো আপনারা আমার সাথেই থাকুন। আমার সেই বাচ্চা আজকে উড়ার চেষ্টা করতেছে, ছোট ছিল। তো আপনাদের একটা কবুতর দেখাই আমি, আমার সব থেকে ফেভারিট কবুতর। দাঁড়ান, কবুতরটা হচ্ছে কবুতর হচ্ছে এই কবুতরটা আপনাদের দেখাবো আজকে। এই কবুতরটা সুন্দর করে, এই এটা কাচুরি নামে সবার কাছে পপুলার। এই কবুতরটা আমার খোপের সব থেকে আমার ফেভারিট কবুতর। দেখতেছেন ডিম পেড়ে ডিম ফুটবে কিছুদিনের পরে, কিছুদিনের ভিতর। তো দোয়া করেন এই কবুতরগুলো সুস্থ থাকে, আপনাদের সামনে নতুন নতুন ভিডিও করে দিতে পারি, দোয়া করবেন। আমি তো জানি না এটা পিওর কাচুরি কবুতর কিনা, আপনারা আমাকে জানাবেন পিওর কিনা, কারণ আমি যার কাছ থেকে নিয়েছি আমার এক বড় ভাই, সে বলিছে পিওর। দেখেন ধরতে পারতেছি না এক হাত দিয়ে। কবুতরটা এই যে।